আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সকাল সকাল মাছ কিনে এনেছে বাজার থেকে। তো এখন আমি সবগুলো মাছ কাটবো। তো আমার মায়ের হাতটা কেটে গেছে, তো আমি এই মাছগুলো কাটবো। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো। তো মাছ কাটবো, তো কতক্ষণ পরে আবার মাছ কাটা শেষ হয় তখন তোমাদের বলবো। তো এখন বাজে তোমার সকাল দশটা বাইশ মিনিট। হুম হ্যাঁ, এই তো আইতাছে।
কথা কই না, ওই চুপ করে যাই উঠবে। কই যাব? ওই যে গান গাই শুনো না।
আইসা বইয়া রইছে, আরে মারামারি তগরে দাঁড়া দিতেছি, তগরে দিতেছি, তোর সাহস থাকলে একটু দাঁড়া। ইস, আমার লাড়িটাই ভেঙে গেল, পারলাম না তোকে দিতে রে। হুম, আমাদের গাছের একটা লেবু ছিলাম এখন। তো আজকে মাছ কেটে তারপরে তোমার থালা বাসন ধুইছি, ঘর মুছছি, কাপড় চোপড় ধুইছি, সব কিছু করে মাছ কাটার পরে একদমই ক্লান্ত হয়ে গিয়েছি। তো এখন দুপুরে খাবার খাবো। তো তারপরে একটা লেবু ছিলাম গাছের, এখন খাবার খাবো দুপুরে। তো দেখো সবাই মেহেন্দি পাতা গাছ, এই গাছটা আমার বোন লাগিয়েছে, ছোট বোন। আমাকে লাগাতে বলছিল আমার মা, কিন্তু আমি লাগাইনি। মানে আমার বাড়িতে একটা গাছ আছে মেহেন্দি পাতা গাছ, প্রচুর পাতা হয়েছে বুঝছো, তো সেই কারণে বলছিল মা আমাকে লাগাতে। ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটা প্রজাপতি, কালো কালার। আর আমাদের কমলা গাছের কমলা এমনিতেই পড়ে গেছে বুঝছো, কি আর করার, কষ্টের বিষয়। তো এই তো দেখো মরিচ গাছে মরিচও বেশি একটা নেই, একটা মরিচ দেখো পেকে গেছে, এটা ছিঁড়ে ফেলি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই তো আমার খাবারের জন্য মা কতগুলো ভাত বেড়ে রেখেছে দেখছো, অনেকগুলো ভাত বেড়ে রেখেছে। তো যাই হোক আমি খাবার খাবো। আর এখানে একটা বিড়াল এসে বসে আছে, তো ও আমাকে খামচি দিয়েছে, তাই ওর সাথে আমার আড়ি। দেখো সবাই মাশাআল্লাহ আমাদের গাছের কলা একদমই পেকে গেছে। আর এগুলো হচ্ছে সবরি কলা, খেতে এত মজা। আমি টিকটক ভিডিও বানাচ্ছিলাম বুঝছো, তিনটা অলরেডি খেয়ে ফেলেছি, মানে ভিডিও বানাতে গিয়ে শুধু কলা খাচ্ছি। তো দেখো মাশাআল্লাহ খুবই ভালো লাগে, একদম ফ্রেশ। আর এদিকে দেখো এই পড়ে যাচ্ছে। ও আমাকে বলছে রুনা তুমি আমাকে খাও, খাচ্ছ না কেন? আর এটাও দেখো খুলে যাচ্ছে, ও বলতেছে রুনা আমাকে খাও। কলাগুলো সত্যি খুব মজা, নিজেদের গাছের বলে বলছি না, যাই হোক মজা করছি না, আসলে অরিজিনালি কলাগুলো খুবই ভালো। দেখো একদম পেকে একদম উফ কি সুন্দর কিউট লাগছে।
আল্লাহ, দেখো দেখো দেখো, এটাও নরম হয়ে গিয়েছে, এটাও পড়ে যাবে ভাব। বলতেছে রুনা আমাকে বাঁচাও, তোমাকেও বাঁচিয়ে দিলাম, এখন আমি এগুলো খাবো। দেখো অলরেডি আমি তিনটা খেয়েছি, এই দেখো তিনটা খেয়েছি, মানে ভিডিও বানাচ্ছিলাম, এখন এই তিনটাও খাবো। দেখো সবাই আমাদের এদিকে তাল গাছ থেকে তাল পড়েছে। ও মা, ওই যে একটা,
ওইটা কবে পড়ছে? দিন দুই দিন হয়েছে, এই মাত্র পড়ছে।
এটা কখন পড়ছে? এটা
আলাপ পেয়েছি কল পারছে দর দিদি
এই যে এটা না আমার হাত তাল পাইকে গেছে গাছে। মা গো মা, ওই একটাই নেন, এই তরতাজাটা দিয়া পিঠা বানায়।
ভালো তারপরে কি সুন্দর তিন ওরা দুধ খেতেছে।
তিনটা বাচ্চা ওর, তাকাই দিকে, এই তাকা,
হুম পিকু
ইস চায় রয়েছে কেমনে।
হুম সাড়ে বাচ্চা।
তিনটা বাচ্চা ওর একসাথে হইছে মা,
হুম ওডি ওই ওডি আগের পত্তরে।
একসাথে তিনটা।
হুম কি অবস্থা বাবা, জিনিস দেখা দিকে আগর কেমনি।
হুম, সন্তান।
আল্লাহ রসুল
ওকে একটা দাওয়া দেন দেখি, একলা কয়টা বাচ্চা মা।
কি সুন্দর দেখা যায় দেখ।
হুম।
তোমার গোমা বিলের।
আর এইদিকে দেখো আমার বাবা আমাদের জন্য পাউরুটি, তারপর তোমার নুডলস, আর এটাকে কি যেন বলে নাম জানি না, আর গ্লোব এনেছে, তো নুডলস এনেছে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।